খর্দ এম রোডে বিপজ্জনক বাড়ি আইন অনুযায়ী পদক্ষেপের কথা জানালেন পৌর প্রধান নিশিদিন হসপিটাল অর্থ সব নয় পরিষেবাই আসল কথা ঠিকানা রবীন্দ্রপল্লী কল্যাণী হাই রোড ওয়ার্ল্ডস মোড়ের নিকটে যোগাযোগ এইট টিটাগড় পৌরসভার অন্তর্গত খর্ধ এম জি রোডে এলাকায় থাকা বিপজ্জনক বাড়ি নজরে আসে টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউয়ের সাথে সাথেই বাড়ির মালিককে ডেকে পাঠানো হয় পৌরপ্রধানের পক্ষ থেকে কিন্তু বাড়ির মালিক উপস্থিত না থাকায় তাকে পৌরসভায় দেখা করার জন্য বলা হয় যদি বাড়ির মালিক পৌরসভায় দেখা না করেন এবং বাড়িটির বিপজ্জনক অংশ মেরামত না করেন তাহলে বাড়ির মালিকের বিরুদ্ধে আইন অনুযায়ী পদক্ষেপ নেওয়া হবে বলে জানান টিটাগর পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাহু। এইগুলা আমি বাড়িওয়ালাকে ডাকছি যে ওটা যদি ভেন্টিলেটরটা পড়ে যায় তাহলে কারো মাথায় যদি পড়ে যায় সঙ্গে মানুষ দেখ করে যাবে। তো আমি দেখছি যে না শুনে আমি একটা নোটিশ পৌরসভা এই ভেন্টিলেটারে যে কোনো সময় পড়ে যেতে পারে তাই আমি যে বাড়ির বাড়ির লোককে আমি ডেকেছি দেখছি ওনার নেই মনে হচ্ছে বাড়িতে আমি পৌরসভায় গিয়ে সঙ্গে সঙ্গে নোটিশ করছি যাতে ওটাকে ভেঙে আবার বা রিপেয়ারিং আপনি করে দিন নাহলে কারো মাথায় যদি পরে

ডায়গনস্টিক সেন্টার কমপ্লিট সলিউশন আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড আনন্দপুরি ব্যারাকপুর কলকাতা একশো বাইশ আমাদের যোগাযোগ নাইন এইট সেভেন ফাইভ ডাবল থ্রি এইট সেভেন ওয়ান নাইন সাবধের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট হুচ লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিশভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে লিফ্ট টপ ফ্লোর সেট জিরো পার্সেন্ট জিএসটি এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা ফ্ল্যাট বুকিং চলছে আমাদের যোগাযোগ সেভেন টু সেভেন এইট টু ডবল জিরো ফোর ফাইভ সিক্স